সম্মানিত সুধী, আল্লাহ পাকের হাবিব গোটা এলিমকে, গোটা নলেজকে, গোটা বিদ্যাকে দুই ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? জোরে বলেন, কয় ভাগে? দুই ভাগে ভাগ করেছেন। এক ভাগ হলো প্রাতিষ্ঠানিক বিদ্যা, লিসানি এলিম। আরেকটা বিদ্যা হলো, আরেক প্রকার এলিম হলো কলবি এলিম। প্রাতিষ্ঠানিক এলিম, শরীয়তের এলিম মাদ্রাসায় প্রতিষ্ঠানে লেখাপড়া করে অর্জন করা যায়। আর কলবি এলিম, যেই এলিমের দ্বারা একজন মানুষের অন্তরাত্মা পরিশুদ্ধ করতে হয়, যেই এলিমের মাধ্যমে একজন মানুষ তার বাহ্যিক নয় হাকিকত পরিশুদ্ধ করে মুমিনে কামেল হয়, আভ্যন্তরীণ বিষয়, সেটা হলো কলবি এলিমের মাধ্যমে, আল্লাহর ওলিদের মাধ্যমে, শায়েখে তরিকতের মাধ্যমে, এলমে তাসাউফের মাধ্যমে সেটা অর্জন করা যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমাদের মাযহাবের ইমাম নুমান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ, যিনি দীর্ঘ 40 বছর পর্যন্ত এশার নামাজের উজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ আসতে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে এই মুহূর্তে সার্ভে করলে আমরা এই ধরনের আমলদার ওলি আছেন, তবে আমাদের পাওয়া কঠিন। কি বলেন, ঠিক কি না? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রতি রাত এশার নামাজ পড়ে মুসল্লিরা ঘুমের ঘোরে চলে গেছেন। আল্লাহর ওলি আমার নবীর আশিক দুই রাকাত নফল নামাজের নিয়ত করেছেন। দুই রাকাত নামাজে আল্লাহর 30 পারা কোরআন খতম করে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটি কোথায় আছে? এখানে অনেক উলামায়ে কেরাম আছেন। এটা কোনো সাধারণ বাংলা কিতাবের কথা নয়, হানাফি মাযহাবের শ্রেষ্ঠতম ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামীর মুকাদ্দামার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আলিয়া মাদ্রাসায় ফাজিল ক্লাসে একটি কিতাব পড়া হয় হেদায়া, সেই কিতাবের মুকাদ্দামার মধ্যে রয়েছে। ইফতা ক্লাসে একটি কিতাব পড়া হয়, সেই কিতাবের মধ্যেও ইমাম আবু হানিফার জীবনী উল্লেখ রয়েছে এবং 40 বছর পর্যন্ত এশার নামাজের উজু দিয়া ফজরের নামাজ পড়েছেন, এই কথাগুলি রয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তারপর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজেই উল্লেখ করতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি যদি ওই 2 বছর না পাইতাম, অপর বর্ণনায় 3 বছর না পাইতাম, যে 3 বছর আমার পীর ও মুর্শিদ হযরতে ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত নিয়ে ইলমে তাসাউফের চর্চা করেছিলাম, যদি এই 2 বছর না পাইতাম আমি হালাক হয়ে যাইতাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। সম্মানিত সুধী, আল্লাহর ওলির কাছে আমরা শুধু আসা আর যাওয়া আর খাবার খাওয়া এইগুলি আমাদের আসল দায়িত্ব নয়। আল্লাহর ওলির কাছে যাওয়া, আল্লাহ পাকের হাবিব বলেন, আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বাদি। হে আমার উম্মতেরা, আমি নবী শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমার মাধ্যমে নবুয়তের দরজা আমার আল্লাহ খতম করে দিয়েছেন। অপর হাদিস শরীফে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউম বাবুহা। হে উম্মতেরা, আমি নবী হলাম এলিমের শহর, জ্ঞান বিজ্ঞানের শহর, শরীয়ত তরিকত হাকিকত মারিফতের শহর। তোমরা যদি আমি নবীর এলিমের শহরে, জ্ঞান বিজ্ঞানের শহরে প্রবেশ করতে চাও, তাহলে তোমরা কোন রাস্তা দিয়ে প্রবেশ করবা? আমি নবীর এলিমের শহরের দরজা হলো হযরতে শেরে খুদা আলী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব আমাদের শিক্ষা দিয়েছেন, হে উম্মতেরা, আমার কাছে যদি তোমাদের আসতে ইচ্ছা হয়, তোমার মনের মধ্যে আগ্রহ জাগে, আমি নবীর কাছে আসবা, আমার নায়েবের মাধ্যমে, অলির মাধ্যমে, আমার অলির ওজিবা আদায় করতে করতে, অলির দেওয়া তসবিহ তালিল আদায় করতে করতে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, অতিরিক্ত আল্লাহর অলির দেওয়া, শাইখে তরিকতের দেওয়া ওয়াজায়েবগুলি আদায় করতে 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 আপনি আমার মধ্যে এমন একটা অবস্থা আসবে, এমন একটা অবস্থা সৃষ্টি হবে, আমরা যখন অন্যায় কাজ করতে যাব তখন আমাদের মন সেটা মেনে নিবে না। সুবহানাল্লাহ। একজন মানুষ বাহ্যিক চিকিৎসার জন্য, এই জিসিমের দেহের চিকিৎসার জন্য যেমনই ভাবে এমবিবিএস, এফআরসিএস, আরো উচ্চ শিক্ষিত বড় বড় চিকিৎসকের কাছে আমরা যাই, আর ওই চিকিৎসক আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ বাতলিয়ে দেন যে সকালবেলা খাবারের পরে, দুপুরে, বিকালে এইভাবে ওষুধ সেবন করবা। ঔষধগুলি সেবন করতে করতে একদিন আমাদের শরীর সুস্থ হয়ে যায়। কি বলেন, ঠিক কি না? তাই আমার নবীজি একখানা হাদিস শরীফে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বলেন, হে উম্মতেরা, আদম সন্তানের 3.5 হাত এই বটির মধ্যে, এই দেহটির মধ্যে একটা গোশতের টুকরা রয়েছে। ওই গোশতের টুকরাটা অপর বর্ণনায় দুধের ন্যায় সাদা। মানুষ যখন অপরাধ করে, মিথ্যা বলে, হারাম কাজ করে, মানুষ যখন শরীয়তের পর্দা বাদ দিয়া নাচ গানের মধ্যে বেপর্দা বেসরা চলে, যত অপরাধ করে, অপরাধের যে স্পট চিহ্ন ওই গোশতের টুকরার মধ্যে বসে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে ওই গোশতের টুকরাটি কি হয়ে যায়? মরীচিকা পড়ে যায়, ঝংকার পড়ে যায়, ওই গোশতের টুকরাটি নাপাক হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর ওই গোশতের টুকরাটা যদি নাপাক হয়ে যায়, তার 3.5 হাত বটি নাপাক হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই মানুষের কাছে ভালো মন্দের কোনো পার্থক্য নেই, ওই মানুষের কাছে সত্য মিথ্যার কোনো পার্থক্য নেই, ওই মানুষের কাছে কোরআন সুন্নাহর আলোচনা যত কিছু করেন না কেন, আল্লাহর কোরআন কুলিয়া তার কাছে স্বাদ লাগবে না, ভালো লাগবে না, কারণ তার আসল জিনিস নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আমার নবীজি বলেন, আর যেই মানুষের এই গোশতের টুকরাটি পবিত্র, তার 3.5 হাত বটি পবিত্র। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর যেই মানুষের 3.5 হাত বটি পবিত্র, ওই মানুষ মিথ্যা বলবে দূরের কথা, হারাম কাজ করবে দূরের কথা, অন্য মানুষকে ঠকাইবে দূরের কথা, একটা বৃক্ষের পাতাও অকারণে নষ্ট করবে না। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত সুধী, এই জন্যে আপনি আমার অন্তরের যে রোগ, তাকাব্বরি, আমি বড় আলিম, আমি বড় জ্ঞানী, আমার বড় শক্তি, আমি বড় পরেশগার, আমি আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এই যে মানুষের হিংসা প্রতিহিংসা, তাকাব্বরি, ওইগুলা দূর করার জন্যে অন্তরের সেই আলা ওয়াহিয়াল কালবে, ওই দুই বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলবকে অবশ্যই পরিশুদ্ধ করার জন্য আল্লাহর ওলির কাছে যেতে হবে, ঠিক কি না? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমি শুরুতে সূরা ইউনূস শরীফের 59 নম্বর আয়াত, ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। একটু মনোযোগ, এই আয়াতের মধ্যে আমার আলোচনা শেষ হবে। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু, যাহারা ঈমান আনিয়াছেন, ঈমানের ক্ষেত্রে যাররা পরিমাণ কোনো ত্রুটি নাই, ঈমানের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি নাই, ঈমানের ক্ষেত্রে 100% পরিশুদ্ধ, ঈমানের ক্ষেত্রে কোনো ভেজাল নাই। ওয়া কানু ইয়াত্তাকুন, অতঃপর মুত্তাকি হয়েছে, পরহেজগারি হাসিল করেছে। এই পরহেজগারি মুত্তাকি কোনো কাপড় চোপড়ের নাম নয়।